আচ্ছা, একটা অদ্ভুত প্রশ্ন দিয়ে শুরু করা যাক। যদি বলি আমাদের শরীরের প্রতিটি কোষের ভেতরে লক্ষ লক্ষ প্রাচীন ব্যাকটেরিয়া বাস করে, যারা একশো কোটিরও বেশি বছর আগে আমাদের পূর্বপুরুষদের কোষে আশ্রয় নিয়েছিল, কিন্তু আর কখনো বেরিয়ে যায়নি। আর এই অতিথিরাই আজ আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তার শক্তি যোগাচ্ছে।
এটা শুনতে কোনো সাইফাই সিনেমার গল্পের মতো লাগলেও আসলে এটাই জীববিজ্ঞানের সবচেয়ে চমকপ্রদ সত্যিগুলোর একটা। আর এই প্রাচীন অতিথিরাই হল মাইটোকন্ড্রিয়া, আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রবিন্দু।
ঠিক তাই। আমাদের হাতে জীববিজ্ঞানের কিছু পাঠ্যপুস্তকের পাতা রয়েছে, আর সেগুলোর ওপর ভিত্তি করেই আমরা আজ এই রহস্যময় অঙ্গাণুর গভীরে যাব। মানে আমরা শুধু জানব না যে একে কেন কোষের শক্তিঘর বলা হয়, বরং বোঝার চেষ্টা করব কিভাবে এই ক্ষুদ্র সত্তাটি আমাদের বিবর্তনের ইতিহাস, এমনকি আমাদের প্রত্যেকের ব্যক্তিগত বংশগতির গোপন চাবিকাঠি নিজের ভেতরে ধরে রেখেছে।
আর এখানে বিষয়টা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। মাইটোকন্ড্রিয়াকে শুধু কোষের একটা অংশ হিসেবে দেখলে বলা যায় ভুল হবে। একে বুঝতে হলে কোষের ভেতরে থাকা আরেকটা প্রায় স্বাধীন জীবনের গল্প হিসেবে দেখতে হবে। এর নিজস্ব ডিএনএ আছে, নিজস্ব নিয়মকানুন আছে, যা একে কোষের বাকিদের থেকে একদম আলাদা করে তুলেছে।
দারুণ! তাহলে চলুন এই কোষের ভেতরের অতিথির গল্পটা একেবারে শুরু থেকেই শোনা যাক। এই যে বললেন এটা একসময় স্বাধীন ব্যাকটেরিয়া ছিল, এই অবিশ্বাস্য তত্ত্বটা এলো কোথা থেকে?
এই তত্ত্বটার নাম এন্ডোসিমবায়োসিস, মানে এন্ডোসিমবায়োসিস। ধারণা করা হয় প্রায় দেড় থেকে দুই বিলিয়ন বছর আগে আমাদের কোনো এককোষী পূর্বপুরুষ একটা ব্যাকটেরিয়াকে বলা যায় গিলে ফেলেছিল, কিন্তু হজম না করে একটা অদ্ভুত বোঝাপড়া তৈরি করেছিল।
একটা মিথজীবী সম্পর্ক, তাই তো? অনেকটা এমন যে তুমি আমার ভেতরে থাকো, নিরাপদে থাকো, আর বিনিময়ে আমাকে শক্তি তৈরি করে দাও।
একেবারে তাই। বড় কোষটি তাকে সুরক্ষা আর পুষ্টি দিত, আর ভেতরের ব্যাকটেরিয়াটি শক্তি উৎপাদনে এতটাই দক্ষ ছিল যে সে তার আশ্রয়দাতাকে বিপুল পরিমাণ শক্তি সরবরাহ করতে শুরু করে। আর লক্ষ লক্ষ বছর ধরে এই সম্পর্ক এতটাই গভীর হয়েছে যে এখন তারা একে অপরকে ছাড়া বাঁচতেই পারে না। সেই প্রাচীন ব্যাকটেরিয়াটি আজকের মাইটোকন্ড্রিয়া।
কিন্তু এটা তো একটা অসাধারণ দাবি। বিজ্ঞানীরা কিভাবে এতটা নিশ্চিত হলেন যে এটা শুধু একটা তত্ত্ব নয়, এর পেছনে নিশ্চয়ই শক্ত প্রমাণ আছে?
হ্যাঁ, বেশ কিছু জোরালো প্রমাণ আছে। সবচেয়ে বড় প্রমাণটা হল মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ আছে, এবং সেই ডিএনএ আমাদের কোষের নিউক্লিয়াসে থাকা ডিএনএর মতো লম্বা সুতোর মতো নয়, বরং ব্যাকটেরিয়ার ডিএনএর মতো গোলাকার বা বৃত্তাকার।
এক মিনিট, তার মানে এর নিজস্ব জেনেটিক কোড আছে? এটা তো অবিশ্বাস্য! তাহলে কি এটি কোষের ভেতরে নিজের ইচ্ছামতো বংশবৃদ্ধি করে? অনেকটা কোষের ভেতরেই ছোট ছোট মাইটোকন্ড্রিয়ার বাচ্চা হয় এরকম?
হ্যাঁ, ঠিক ওরকমই। কোষ বিভাজনের সময় এরা নিজেরাই নিজেদের সংখ্যা বৃদ্ধি করে। শুধু তাই নয়, এর নিজস্ব রাইবোজোমও আছে, যা দিয়ে সে নিজের জন্য কিছু প্রোটিন তৈরি করে। আর মজার ব্যাপার হল, এর রাইবোজোমগুলো ব্যাকটেরিয়ার সেভেন্টি এস প্রকৃতির, আমাদের কোষের রাইবোজোমের এইটটি এস এর মতো নয়। এই বৈশিষ্ট্যগুলোই একে কোষের মধ্যে একটা আধা স্বায়ত্তশাসিত বা সেমি অটোনোমাস সত্তা হিসেবে প্রমাণ করে।
আধা স্বায়ত্তশাসিত শব্দটা খুব গুরুত্বপূর্ণ। তার মানে এটি পুরোপুরি স্বাধীনও নয়। তাহলে আসল বসকে? কোষের নিউক্লিয়াস নাকি মাইটোকন্ড্রিয়া নিজে? এর স্বাধীনতার সীমাটা ঠিক কোথায়?
চমৎকার প্রশ্ন। আসলে সম্পর্কটা এখন আর অংশীদারিত্বের। মাইটোকন্ড্রিয়া নিজের কিছু প্রোটিন বানালেও তার বেশিরভাগ কাজের জন্য প্রয়োজনীয় প্রোটিন তৈরির সংকেত আসে কোষের মূল নিউক্লিয়াস থেকে। তাই বলা যায় নিউক্লিয়াস হল সিইও আর মাইটোকন্ড্রিয়া হল অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছুটা স্বাধীনতা ভোগ করা পাওয়ার প্ল্যান্ট ম্যানেজার। একে অপরের উপর পুরোপুরি নির্ভরশীল।
বেশ, তাহলে এই পাওয়ার প্ল্যান্টের গঠনটা কেমন? এত বিপুল পরিমাণ শক্তি তৈরির জন্য নিশ্চয়ই এর ডিজাইনটাও খুব বিশেষ হতে হবে।
অবশ্যই। মাইটোকন্ড্রিয়াকে একটা ধরুন থার্মোস ফ্লাস্কের সাথে তুলনা করা যেতে পারে। এর দুটো পর্দা বা দেওয়াল আছে। বাইরের দেয়ালটা, যাকে আমরা বলি বহিঃপর্দা, সেটা বেশ মসৃণ। এটা অঙ্গাণুটিকে সাইটোপ্লাজমের বাকি অংশ থেকে আলাদা রাখে।
আর ভেতরের দেয়ালটা? সেখানে কি আসল ঘটনাটা ঘটে?
ঠিক ধরেছেন। ভেতরের পর্দাটা বা অন্তঃপর্দা একদমই মসৃণ নয়। ভাবুন তো, একটা লম্বা ফিতেকে আপনি একটা ছোট্ট বাক্সের মধ্যে ঠেসে ভরছেন। ফিতেটা কিভাবে ভাঁজে ভাঁজে কুঁচকে থাকবে? অন্তঃপর্দাটাও ঠিক সেভাবে নিজের ভেতরে অসংখ্য আঙ্গুলের মতো ভাঁজ তৈরি করে। এই ভাঁজগুলোকে বলা হয় ক্রিস্টি।
ক্রিস্টে, হ্যাঁ হ্যাঁ, আমি বইয়ের ছবিতে দেখেছি। আর এই ভাঁজগুলো থাকার কারণ নিশ্চয়ই এর কাজের জায়গা বা সারফেস এরিয়া বাড়ানো, তাই না?
একদম। এই বুদ্ধিদীপ্ত ডিজাইনের কারণে খুব ছোট্ট একটা জায়গার মধ্যে শক্তি উৎপাদনের জন্য বিশাল একটা কারখানা তৈরি হয়ে যায়। আর এই ক্রিস্টির গায়েই লাগানো থাকে হাজার হাজার ছোট ছোট যন্ত্র, যেগুলোকে
অক্সিজোম বা এফ ওয়ান বস্তু বলে, তাই তো?
একদম ঠিক। ওগুলোই হলো আসল এটিপি, মানে এটিপি তৈরির মেশিন।
এটিপি, অর্থাৎ আমাদের শরীরের শক্তির মুদ্রা।
তাহলে এই মেশিনের ঠিক কি ঘটে? এই যে আমরা বলি ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এটা কি খুব জটিল কোনো প্রক্রিয়া?
নামটা জটিল শোনালেও ধারণাটা আসলে বেশ সহজ। এটা একটা ছোট্ট বায়োলজিক্যাল অ্যাসেম্বলি লাইনের মতো। আমরা যে খাবার খাই তা ভেঙে উচ্চ শক্তিসম্পন্ন ইলেকট্রন তৈরি হয়। সেই ইলেকট্রনগুলোকে এই অ্যাসেম্বলি লাইনের এক প্রোটিন থেকে আরেক প্রোটিনে পাস করা হয়, আর প্রতি ধাপে একটু একটু করে শক্তি নির্গত হয়।
অনেকটা বাঁধের পেছনে জমে থাকা জলের মতো, তাই না? একটা চাপ তৈরি হয়।
অসাধারণ তুলনা, ঠিক তাই। এই নির্গত শক্তি দিয়ে একটা প্রোটন পাম্প চালানো হয়, যা পর্দার একপাশে প্রোটনের একটা পাহাড় বা চাপ তৈরি করে। এরপর যখন সেই চাপ ছেড়ে দেওয়া হয়, তখন প্রোটনগুলো তীব্র গতিতে অক্সিজোমের মধ্যে থাকা এক আণবিক টারবাইনের ভেতর দিয়ে ছুটে যায় এবং সেই টারবাইন ঘুরিয়েই এটিপি তৈরি হয়। প্রতি মুহূর্তে আমাদের প্রতিটি কোষে এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটে চলেছে।
তার মানে আমি যে এখন কথা বলছি বা হাত নাড়ছি, তার পেছনে এই আণবিক টারবাইনগুলোই কাজ করে যাচ্ছে। তাহলে শক্তি উৎপাদনই কি এর একমাত্র কাজ, নাকি এই অতিথির আরও কোনো ভূমিকা আছে আমাদের শরীরে?
এর আরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। শক্তি উৎপাদনের সময় উপজাত হিসেবে বেশ কিছুটা তাপও উৎপন্ন হয়, যা আমাদের শরীরের তাপমাত্রা ঠিক রাখতে সাহায্য করে। এছাড়াও এটি কোষের মধ্যে ক্যালসিয়াম আয়নের ঘনত্ব নিয়ন্ত্রণ করে, যা আমাদের পেশি সংকোচন থেকে শুরু করে মস্তিষ্কের সংকেত পাঠানো পর্যন্ত সবকিছুর জন্য জরুরি।
আমি কোথাও পড়েছি যে এটি নাকি কোষের জীবন মৃত্যুর সিদ্ধান্তেও ভূমিকা রাখে। এটা শুনতে বেশ নাটকীয় লাগছে।
নাটকীয় হলেও সত্যি। মাইটোকন্ড্রিয়া কোষের আত্মহত্যার সুইচ হিসেবেও কাজ করে। যখন কোনো কোষ ধরুন ভাইরাসে আক্রান্ত হয়, ক্যান্সারের দিকে ঝুঁকতে থাকে বা তার বয়স হয়ে যায়, তখন শরীরের ভালোর জন্যে সে কোষটির ধ্বংস হওয়া প্রয়োজন। এই প্রক্রিয়াকে বলে অ্যাপোপটোসিস বা প্রোগ্রামিং করা কোষের মৃত্যু।
তার মানে এটা একটা নিয়ন্ত্রিত ধ্বংসযজ্ঞ যা আমাদের শরীরকে সুরক্ষিত রাখে।
একদম। আর এই প্রক্রিয়া শুরু করার সংকেতটা আসে মাইটোকন্ড্রিয়া থেকে। এটি ভেতর থেকে এমন কিছু রাসায়নিক পদার্থ বের করে দেয় যা কোষকে সুশৃঙ্খলভাবে আত্মহননের পথে এগিয়ে নিয়ে যায়। তাই মাইটোকন্ড্রিয়া শুধু জীবন দেয় না, প্রয়োজনে জীবন কেড়েও নেয় বৃহত্তর স্বার্থে।
জীবন এবং মৃত্যু দুটোই নিয়ন্ত্রণ করছে কোষের ভেতরের এই ক্ষুদ্র অঙ্গাণু।
আচ্ছা, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটা আবিষ্কারের গল্পটা কেমন ছিল? বিজ্ঞানীরা কি প্রথমবারই বুঝে গিয়েছিলেন যে তারা এত অসাধারণ একটা কিছু সন্ধান পেয়েছেন? একেবারেই না। এর আবিষ্কারের গল্পটা প্রায় পঞ্চাশ বছরের এক ডিটেকটিভ স্টোরির মতো।
আঠেরোশো পঞ্চাশ সালে বিজ্ঞানী অ্যালবার্ট ভন কোলিকার প্রথম পতঙ্গের পেশি কোষে এই ক্ষুদ্র দানাগুলো দেখতে পান, কিন্তু তিনি বুঝতেই পারেননি এগুলো কি বা কি কাজ করে। কয়েক দশক ধরে বিজ্ঞানীরা এগুলোকে দেখেছেন, কিন্তু এদের পরিচয় নিয়ে ধোঁয়াশায় ছিলেন।
তার মানে তারা চোখের সামনে কিছু একটা দেখছিলেন, কিন্তু তার গুরুত্ব ধরতে পারছিলেন না।
ঠিক তাই। বিভিন্ন সময়ে এর বিভিন্ন নামও দেওয়া হয়েছিল। যেমন আঠেরোশো বিরাশি সালে ওয়ালথার ফ্লেমিং এর নাম দেন ফিলা, যার অর্থ সুতো, কারণ এগুলোকে কখনো কখনো সুতোর মতো দেখাত। এরপর আঠেরোশো নব্বই সালে রিচার্ড অল্টম্যান নাম দেন বায়োপ্লাস্ট বা জীবনের কণা, কারণ তিনি ভেবেছিলেন এগুলোই হয়তো জীবনের মূল একক।
ফাইলা, বায়োপ্লাস্ট, নামের এই বদলটাই তো বলে দিচ্ছে যে বিজ্ঞানীরা কতটা অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছিলেন।
অবশেষে আঠেরোশো আটানব্বই সালে কার্ল বেন্ডা এর চূড়ান্ত নামকরণ করেন মাইটোকন্ড্রিয়া। নামটি গ্রিক শব্দ মিটোস অর্থাৎ সুতা এবং খন্ড্রিয়ন অর্থাৎ দানা থেকে এসেছে, কারণ এটি দেখতে কখনো সুতোর মতো, কখনো দানার মতো। দেখুন, নামটাতেই এর পরিচয় নিয়ে বিজ্ঞানীদের প্রাথমিক দ্বিধাটা ধরা আছে। তারা কি দেখছেন সেটাই বর্ণনা করার চেষ্টা করছিলেন। এর অবিশ্বাস্য কাজগুলো বোঝা তো অনেক দূরের কথা ছিল।
আর কোষ ভেদে এদের সংখ্যাও তো অনেক ভিন্ন হয়, তাই না? আমাদের লিভারের একটা কোষে নাকি হাজারেরও বেশি মাইটোকন্ড্রিয়া থাকতে পারে।
হ্যাঁ, এক থেকে দুই হাজার পর্যন্ত। যে কোষের শক্তির চাহিদা যত বেশি, সেখানে এদের সংখ্যাও তত বেশি। যেমন আমাদের মস্তিষ্কের কোষ বা হৃৎপিণ্ডের পেশি কোষে এরা গিজগিজ করে। আবার অ্যামিবার মতো কিছু এককোষী জীবে এর সংখ্যা পাঁচ লক্ষ পর্যন্ত হতে পারে। সব মিলিয়ে একটা কোষের প্রায় কুড়ি শতাংশ জায়গায় এই পাওয়ার প্ল্যান্টগুলো দখল করে রাখতে পারে।
ভাবা যায়, আমাদের শরীরের মোট ওজনের একটা বড় অংশই তাহলে এই প্রাচীন ব্যাকটেরিয়ার বংশধরদের দিয়ে তৈরি। সত্যিই অবিশ্বাস্য। আমাদের আলোচনা প্রায় শেষের দিকে, কিন্তু একটা চূড়ান্ত এবং সবচেয়ে ব্যক্তিগত সংযোগ বাকি রয়ে গেছে।
ঠিক, আর সেটা হলো মাইটোকন্ড্রিয়ার এই যে নিজস্ব ডিএনএ, মানে এমটি ডিএনএ আছে, তা প্রায় একশো ভাগ ক্ষেত্রেই মায়ের কাছ থেকে সন্তানের শরীরে আসে, বাবার কাছ থেকে নয়।
কেন? এর কারণটা কি?
কারণ নিষিক্তকরণের সময় শুক্রাণু তার নিউক্লিয়াসটা ডিম্বাণুর ভেতরে প্রবেশ করিয়ে দেয়, কিন্তু তার লেজের অংশ থাকা সামান্য কিছু মাইটোকন্ড্রিয়া হয় বাইরেই থেকে যায় অথবা ডিম্বাণুতে প্রবেশ করার সাথে সাথেই ধ্বংস হয়ে যায়। ফলে ভ্রূণের মধ্যে থাকা সমস্ত মাইটোকন্ড্রিয়া আসে মায়ের ডিম্বাণু থেকে।
তার মানে আমার শরীরের প্রতিটি কোষের মাইটোকন্ড্রিয়া এসেছে আমার মায়ের কাছ থেকে, তারটা এসেছে তার মায়ের কাছ থেকে, এবং তারও আগের জনেরটা তার মায়ের কাছ থেকে। এভাবে বংশ পরম্পরায় শুধু মাতৃকুলে।
ঠিক ধরেছেন। এটা একটা অবিচ্ছিন্ন মাতৃবলী উত্তরাধিকার যা লক্ষ লক্ষ বছর ধরে চলে আসছে।
এই কারণে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ মানবজাতির ইভলিউশন এবং অভিবাসনের পথ খুঁজে বের করার জন্য এক অসাধারণ শক্তিশালী হাতিয়ার। বিজ্ঞানীরা এই এমটিডিএনএ বিশ্লেষণ করেই বলতে পারেন আমাদের সকলের আদিমাতা, যাকে বলা হয় মাইটোকন্ড্রিয়াল ইভ, তিনি কবে এবং কোথা আফ্রিকায় বাস করতেন।
অসাধারণ। তাহলে পুরো ব্যাপারটা দাঁড়ালো এই যে মাইটোকন্ড্রিয়া শুধু আমাদের শক্তি যোগায় না, এটি কোষের মৃত্যু নিয়ন্ত্রণ করে এবং এটি আমাদের প্রত্যেকের ভেতরে থাকা এক জীবন্ত ইতিহাস, যা আমাদের মাতৃকুলের সুতো ধরে মানবজাতির একেবারে শুরুর দিন পর্যন্ত পৌঁছে দেয়।
এটাই হল মাইটোকন্ড্রিয়ার আসল পরিচয়। এটি কোষের অঙ্গাণু, প্রাচীন অতিথি এবং আমাদের ইতিহাসের জীবন্ত দলিল, সবই একসাথে।
তাহলে শ্রোতাদের জন্য আজকের চূড়ান্ত প্রশ্নটা কি হতে পারে, জানিয়ে তারা ভাবতে পারেন?
ভাবার বিষয় এটা এতে আমাদের কোষের ভেতরে বাস করা এই ক্ষুদ্র সত্তা, যা মাতৃসূত্র ধরে আমাদের শরীরে এসেছে, তা শুধু আমাদের পূর্বপুরুষদের যাত্রাপথই আঁকতে সাহায্য করে না, এটি অনেক বংশগত রোগের রহস্য নিজের মধ্যে ধারণ করে। যেহেতু এই ডিএনএ শুধু মায়ের থেকেই আসে, তাই এমন অনেক জেনেটিক রোগ আছে যা শুধুমাত্র মাতৃসূত্রেই বাহিত হয়। এখন প্রশ্ন হল, আমাদের নিজেদের শেকড় এবং সম্ভাব্য স্বাস্থ্য ঝুঁকি বোঝার জন্য আমাদের কোষের ভেতরের এই অতিথির গল্পটা জানা কতটা জরুরি?